এই, আপনি আমার জন্য এটা কি নিয়ে এসেছেন? চকলেটের কাগজের মতো দেখতে, এটা কি?
এই চকলেটের মতোই দেখতে একটা বিশেষ জিনিস সোনা। আজ আমাদের প্রথম মিট, এই দিনটাকে একটু ভিন্নভাবে সেলিব্রেট করার তো প্রয়োজন আছে, তাই না?
প্রথম মিট দেখে এইসব নিয়ে আসতে হবে? এটা কি নিয়ম নাকি?
জি, এটাই নিয়ম। তুমি জানো না প্রথম মিটের দিন সবাই নিজেদের মতো সেই দিনটাকে সেলিব্রেট করে? আমরাও আজ নিজেদের মতো করে এই দিনটাকে সেলিব্রেট করব।
আমার তো এসব বিষয়ে তেমন কোনো জ্ঞান নেই। তবে একটা কথা, যদি প্রথম মিটের দিন সেলিব্রেট করাটা প্রয়োজন হয় আর কিছু জিনিস দিয়ে সেই দিনটাকে মনে রাখতে হয়, তবে আমার জন্য একটা বোরকা নিয়ে আসতেন। আমি সবসময় সেটা পরতে পারতাম। ভালো হতো না?
নিধির কথাটা শুনে নীরব একটু চমকে যায়। নীরব এর আগেও অনেক রিলেশন করেছে, তবে কখনোই নীরবের কোনো এক এক্স গার্লফ্রেন্ড এমন কথা বলেনি। কেউ কেউ রুম ডেট যাওয়ার জন্য পাগল হয়েছিল, তো কেউ এটা ওটা নিয়ে ব্যস্ত ছিল। এই প্রথম কোনো মেয়ে নীরবের থেকে বোরখা চাইলো। ব্যাপারটা নীরবের কাছে একটু অবাক করার মতোই। নীরব নিধিকে উদ্দেশ্য করে একটু হেসে বলল,
আচ্ছা, তোমার তো বোরখা আছে, তাই তোমার জন্য বোরখা নেওয়ার কথা মনে পড়েনি আমার।
বোরকা আছে তো কি হয়েছে? আমার ঘরে তো আরও 7-8টা বোরকা আছে। তাতে কি হয়েছে? আমি কি নতুন বোরকা নিচ্ছি না?
আচ্ছা ঠিক আছে, সরি। নেক্সট টাইম বোরখা নিয়ে আসবো, কেমন?
হুম, এবার ঠিক আছে।
আচ্ছা নিধি, তোমার থেকে আমার একটা কথা জানার ছিল। আচ্ছা, তুমি কি আমায় সত্যি ভালোবাসো?
জি, আপনাকে সত্যি সত্যিই ভালোবাসি।
আচ্ছা, সেটা আমি কি করে বিশ্বাস করব? কোনো প্রমাণ আছে তোমার কাছে, যেটা দিয়ে তুমি প্রমাণ দিতে পারবে যে তুমি আমায় ভালোবাসো?
প্রমাণ বলতে ভালোবাসাকে তো আর দেখানো যায় না, এটা মনের মধ্যে থাকে, হৃদয়ের অনুভূতির বিষয় এটা। তবে হ্যাঁ, আমি যে আপনাকে ভালোবাসি সেটা আমার আল্লাহ জানে। এর থেকে বেশি কোনো প্রমাণ আমার কাছে নেই।
আরে আল্লাহ তো সব জানে, আমি তো আর জানি না। আমায় প্রমাণ দাও যে তুমি আমায় ভালোবাসো।
আপনার কি প্রমাণ লাগবে বলুন আমায়, আমি চেষ্টা করব প্রমাণ দিতে।
সত্যি প্রমাণ দিতে পারবে তো? যা বলবো তাই করতে হবে।
হ্যাঁ, তাই করব। বলুন কি করতে হবে।
নিধির কথাটা শুনে নীরব মুচকি হেসে ফেলল। নীরব নিধির কাছ থেকে ভালোবাসার পরীক্ষা চায়। বর্তমানে ভালোবাসার পরীক্ষা মানেই রুম ডেট, যেখানে গিয়ে একটা মেয়ে তার নিজের সতীত্ব একটা ছেলের হাতে তুলে দেয়, আর তারপর ছেলেটা সেই সতীত্ব নিয়ে মেয়েটাকে ছেড়ে দেয়। এতে কি হয়েছে? মেয়েটার তো কোনো ক্ষতি হয়নি। সে আবার রিলেশনে যাবে আর নতুন কাউকে নিজের ভালোবাসার পরীক্ষা দিবে। একটা সময় ছিল যখন নারীর কাছে নিজের সম্মানের দাম নিজের জীবনের থেকেও বেশি ছিল, তবে বর্তমানে সেটা ভিন্ন। এটা নর্মাল একটা ব্যাপার হয়ে গেছে। নীরব নিধিকে সেই নর্মাল কিছু করতে বলবে না। নীরব নিজের পকেট থেকে একটা ব্যাগ বের করলো। সেখান থেকে দুটো ট্যাবলেট বের করে নিধির দিকে এগিয়ে দিল। নিধি ট্যাবলেটগুলো দেখে একটু চিন্তিত হয়ে জিজ্ঞেস করলো,
এসব কি?
এইটা হলো তোমার ভালোবাসার পরীক্ষা। অনেক তো গল্প শুনেছো, ভালোবাসার জন্য নাকি মানুষ নিজের জীবন দিয়ে দেয়। আজ সেটাকে তুমি প্রমাণ করে দাও।
মানে এই ট্যাবলেটগুলো খেয়ে আমি আত্মহত্যা করব?
একদম তাই। তবে এই ট্যাবলেটগুলো খাবার আগে তোমায় এই স্ট্যাম্পে সাইন করতে হবে যে তোমার কিছু হয়ে গেলে তার দায়ী কেউ নয়।
আমি মরে গিয়ে আপনাকে ভালোবাসার পরীক্ষা দিব? আচ্ছা, সমস্যা নেই, আমার কাছে আমার প্রিয়জনের ইচ্ছাটাই শেষ কথা। দিন, সাইন করে দিচ্ছি।
নিধি কথাটা শেষ করতেই কাগজে সাইন দিয়ে ট্যাবলেটগুলো মুখে নিয়ে গিলে ফেলল। নীরব অবাক হয়ে নিধির দিকে তাকিয়ে আছে, কারণ নীরব ভেবেছে এই কথাটা শুনে নিধি পালিয়ে যাবে, কারণ সবার কাছেই নিজের জীবনের থেকে ইম্পর্টেন্ট আর কিছু হতে পারে না। কিন্তু নিধি তো সেই কথাটাই মিথ্যে প্রমাণ করে দিল। নীরব নিধির দিকে হাঁ করে তাকিয়ে আছে। নিধি ট্যাবলেটগুলো খেয়ে ফেলে মুচকি হেসে নীরবকে উদ্দেশ্য করে বলল,
কি জনাব, প্রমাণটা পেয়ে গেলেন তো? এখন শুনুন, আমি জানি একটু পরেই মরে যাব আমি। আমি যেমন আপনাকে প্রমাণ দিলাম, ঠিক তেমনভাবেই এখন আপনি আমার মাথায় হাত রেখে ওয়াদা করুন, আর কখনো কোনো নারীর সাথে ভালোবাসার সম্পর্ক তো দূরে, কোনো নারীর দিকে তাকাবেন পর্যন্ত না। আর সবসময় আমার কথা আপনার মনের মধ্যে গেঁথে রাখবেন। কথা দিন।
নিধি, তুমি এটা কি করলে? আমি তো ভেবেছি তুমি কখনো এটা করবে না, কিন্তু তুমি তো।
আরে, আমার ভালোবাসার মানুষটির পরীক্ষায় আমায় পাশ করতে হবে। আর সে তো কোনো অবৈধ সম্পর্ক চায়নি, সে আমার থেকে আমার জীবনটা চেয়েছে। তার পায়ে আমি নিজের জীবনটা উৎসর্গ করে নিজেকে ধন্য মনে করছি।
নিধির কথাটা শেষ হতেই নীরব বসা থেকে উঠে দাঁড়ালো। নীরবের দেখা হাজার জনের মধ্যে নিধিই একমাত্র মেয়ে যাকে নীরব নিজের জীবনটাও দিয়ে দিতে পারে। এমন নিঃস্বার্থ ভালোবাসাকে ছেড়ে কেউ কি দ্বিতীয় কাউকে মন দিতে পারবে? নীরব নিধির দিকে এগিয়ে এসে নিধিকে শক্ত করে জড়িয়ে ধরল। নিধি নীরবের পিঠের উপর নিজের দুহাত রেখে নীরবকে উদ্দেশ্য করে আলতো গলায় বলতে লাগলো,
সব বুঝলাম, তবে আপনার এই ট্যাবলেটের মধ্যে তো কোনো পাওয়ার নেই। আমার বুক জ্বালা তো করছে না, এটা কি হলো?
আরে জান, তুমি ভাবলে কি করে আমি সত্যি সত্যি তোমায় বিষ দিয়ে দিব? তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে?
নীরবের কথাটা শুনে নিধি যেন আকাশ থেকে মাটিতে পড়ল। তার মানে এই ঔষধটা মিথ্যে ছিল, কথাটা আপন মনে বলল নিধি। নিধি নীরবের দিকে তাকাতেই দেখল নীরব তাকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। নিধি নীরবকে নিচের থেকে ছাড়িয়ে নিয়ে সামান্য অভিমানী কণ্ঠে বলতে লাগলো,
এই, আপনি আমায় জড়িয়ে ধরেছেন কেন? আমি এখনো আপনার স্ত্রী না, সো নিজেকে নিয়ন্ত্রণে থাকুন।
এই, তুমি আমার স্ত্রী না তো কি হয়েছে? আমি কি খারাপ কিছু করেছি? তোমায় একটু জড়িয়ে ধরেছি শুধু। আর আমি জড়িয়ে ধরলে কি পাপ হবে নাকি?
অবশ্যই পাপ হবে, বিয়ে ছাড়া সমস্ত সম্পর্ক হারাম। তবে মনের ওপর তো আর কোনো জোর খাটে না, তাই আপনাকে ভালোবাসি। এই কারণে আপনার সাথে একদম মিশে যেতে হবে এমন তো কোনো মানে নেই।
ওহ নিধি, তুমি কোন দুনিয়ায় আছো? জানো এখনকার ছেলে মেয়ে রিলেশনে গিয়ে কত কিছু করে ফেলে, আর তুমি সামান্য আমায় জড়িয়ে ধরতেই দিতে চাও না, এটা কি মানা যায় বলো?
এখনকার আর তখনকার কোনো কথা আমি শুনতে চাই না। আমি যেটা বলেছি সেটাই শেষ কথা। আমার হারাম সম্পর্ক চাই না, হালাল সম্পর্ক চাই।
আচ্ছা ঠিক আছে, এত রেগে যাওয়ার মতো কিছু হয়নি। চলো আজ আমরা বিয়ে করে নিই, তাহলেই তো আমাদের সম্পর্কে আর কোনো বাধা থাকবে না।
এত তাড়াহুড়া কিসের জনাব? আপনি অপেক্ষা করুন, আপনি আগে আপনার পরিবারকে রাজি করান, তারপর আমার বাড়িতে বিয়ের প্রপোজাল পাঠান, তারপর সব।
কি, এখন পরিবার কেউ লাগবে?
জি জনাব, এখন পরিবারও লাগবে। পরিবার ছাড়া কি কিছু হবে নাকি?
হুম, বুঝলাম।
কি বুঝেছেন?
এই যে আপনি আপনি করে তুমি আমায় বাস দিয়ে যাচ্ছ, আর আমি বোকার মতো সেই বাস পিছনে নিচ্ছি।
<laughs> সবে তো শুরু জনাব, আরও অনেক মজা আছে। আপনার থেকে আমি সব কিছুর হিসেব নিব।
নিধি কথাটা বলতেই রেস্টুরেন্ট থেকে উঠে বেরিয়ে যেতে লাগলো। নীরব রেস্টুরেন্টের বিল দিতে গিয়ে দেখল নিধি আগে থেকেই বিল দিয়ে দিয়েছে। নীরব নিধির দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে আপন মনে বলে উঠল, মেয়েটা আসলে স্মার্ট। নীরব নিধির পিছন পিছন দৌড়ে চলতে লাগলো। নিধির হাত ধরার চেষ্টা করতেই নিধি নীরবকে চোখ রাঙানি দিয়ে হাঁটতে লাগলো। নীরব কখনো ভাবতেও পারেনি তার জীবনেও কখনো এমন বোরখাওয়ালির প্রেম আসবে। নীরব নিধিকে তার বাড়ি অবধি এগিয়ে দিয়ে নিজের বাড়ি চলে আসলো। নীরব বাড়ি আসতেই নীরবের আম্মু নীরবকে উদ্দেশ্য করে বলল,
নীরব, কোথায় ছিলি তুই? তোকে কতবার কল করেছি জানিস?
না আম্মু, আসলে একটা কাজে আটকে গিয়েছিলাম, তাই আসতে লেট হয়ে গেছে। কি হয়েছে আম্মু, কোনো জরুরি দরকার ছিল?
জরুরি দরকার তো বটেই। তোর আব্বু কল করে বলেছিল তোকে অফিসে যাওয়ার জন্য। আর কতকাল এমন বেকার হয়ে ঘুরে বেড়াবি? তোর বাবার বিজনেসে তো একটু হাত দিতে পারিস।
হুম, সেটাও তো কথা। আমি তোমাদের সকল কথা শুনতে রাজি আছি, কিন্তু আমারও যে একটা কথা তোমাদের শুনতে হবে।
কি কথা বল আমায়।
না মানে আম্মু, আমি একটা মেয়েকে পছন্দ করে ফেলেছি। আমি চাই তোমারও সেই মেয়েটাকে দেখো, যদি তোমাদের পছন্দ হয় তবে।
নীরব কথাটা শেষ করার আগেই লজ্জা পেয়ে গেল। নীরবের আম্মু নীরবের কথাটা শুনে পুরো চমকে যায়, কারণ তার ছেলে কখনো কোনোদিন এমন কথা তার সামনে বলেনি। নিজের মনের কথা নীরব সব সময় আড়াল করতে পছন্দ করত। তবে এই প্রথম নীরব যখন মুখ ফুটে কথাটা বলেছে, তখন এই বিষয়টা আর হালকা করে নেওয়া যাবে না। নীরবের আম্মু নীরবের কান ধরে কান মুলে দিয়ে বলল,
ওরে আমার ছোট রাজপুত্রের বুঝি এখন রাজকন্যা লাগবে? দেখি তো আমার রাজকন্যাকে দেখতে কেমন।
নীরব তার আম্মুকে নিধির ছবি দেখালো। নিধির ছবিটা দেখতেই নীরবের আম্মু একদম চুপ হয়ে যায়। নীরব তার আম্মুর দিকে তাকিয়ে খানিকটা ভয় পেয়ে গেল। নীরব ভাবছে তার আম্মুর হয়তো নিধিকে পছন্দ হয়নি। নীরব তার আম্মুকে উদ্দেশ্য করে ভয়ার্ত কণ্ঠে বলতে লাগলো,
আম্মু, তোমার কি নিধিকে পছন্দ হয়নি?
পছন্দ অপছন্দের কথা নয়, আমি ভাবছি এত সুন্দরী একটা মেয়ের কেমন করে আমার বজ্জাত ফাজিল ছেলেটাকে পছন্দ হলো।
ও আম্মু, তুমিও না, আমার কলিজা থেকে এখনই প্রাণটা বের করে দিচ্ছিলে। ওকে তোমার পছন্দ হয়েছে?
শুধু পছন্দ নয় খোকা, বড্ড পছন্দ হয়েছে। আমার তো মেয়ে নেই, এই মেয়েটাকেই আমি নিজের মেয়ে করে আনতে চাই, ব্যাস।
নীরব নিজের কানকে যেন বিশ্বাস করতে পারছে না। নীরব অবাক হয়ে যায়, তার কারণ হলো নীরব ভাবতেও পারেনি তার আম্মু এত তাড়াতাড়ি নিধিকে পছন্দ করে ফেলবে। নিজের পিঠ চাপড়ে আজ নীরবের বলতে ইচ্ছে করছে, এতদিন পর একটা যোগ্য মানুষকে নিজের লাইফে পেয়েছিস। নীরব খুশিতে গদগদ হয়ে নিজের আম্মুকে জড়িয়ে ধরল। অতপর দৌড়ে নিজের রুমে এসে নিধিকে কল করলো। দুবার রিং হতেই নিধি কলটা পিক করলো। নীরব নিধিকে সব কথা বলতে গিয়েও থমকে যায়, কারণ এখন যদি নিধিকে সে সবটা বলে দেয় তবে আর এটা সারপ্রাইজ থাকবে না। নীরব চাইছে তার বোরখাওয়ালিকে সারপ্রাইজ দিয়ে চমকে দিতে, তাই নিধির থেকে এই বিষয়টা এড়িয়ে গিয়ে গল্প করে কথা বলে কলটা কাট করে দিল। রাত প্রায় 1টা বাজতেই নিধির নাম্বার থেকে কল আসলো নীরবের ফোনে। নীরব ফোনটা পিক করতেই চমকে যায়। ওপার থেকে নিধি কান্না করে করে নীরবকে বলতে লাগলো,
নীরব, আমি কি করব কিছু জানি না। বাবা একটু আগেই বলে দিয়েছে আগামীকাল আমায় দেখতে ছেলেপক্ষ আসবে।
তো কি হয়েছে, ছেলেপক্ষ আসলেই কি? আর তুমি কান্না করছো কি জন্য?
কান্না করছি কি জন্য জানো না? এই বিষয়টা তোমার সহজ লাগছে? জানো, যদি ছেলেপক্ষের পছন্দ হয়ে যায় তবে তো আমার বিয়ে হয়ে যাবে। আমি কি করে তোমার জায়গায় অন্য কাউকে রাখবো?
আরে পাগলি, কিছু হবে না, দেখো তুমি।
আপনি জানেন না কিছু? কিছু হবে কি হবে না সেটা আমি জানি। আমি আম্মুর থেকে শুনেছি যে ছেলেপক্ষ আমায় আগে থেকেই পছন্দ করে। আপনি কিছু একটা করুন প্লিজ।
হয়েছে ভাই, আমি এখন কিছু করতে পারবো না, তোমার যা ইচ্ছা হয় করতে পারো, রাখছি আমি।
নীরব, আমার কথাটা শুনুন প্লিজ। আমি আপনাকে সত্যি ভালোবাসি। আপনাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়।
নিধির সম্পূর্ণ কথাটা নীরব শুনল না, তার আগেই কলটা কাট করে দিয়ে ফোনটা অফ করে দিল সে। নিধি কলটা কেটে দিতেই কান্না করতে লাগলো আর বারবার নীরবের নাম্বারে কল ডায়াল করতে থাকলো, তবে তাতে কোনো বিশেষ লাভ হলো না। ফোনটা বারবার সুইচ অফ আসছে। এইদিকে নিধির চোখ থেকে জল শুকাচ্ছে না। নিধি আপন মনে নীরবকে দোষ দিতে থাকলো। ছেলেদের ভালোবাসা কি এমনই হয়? নিধি কান্না করতে করতে ঘুমিয়ে যায়। নীরব নিধিকে সব কথা বলে দিতে পারত, তবে বলেনি, কারণ সে চায় নিধি যাতে করে একদম চমকে যায়। পরদিন বিকেলে নীরব ও তার পরিবার নিধির বাড়ি এসে হাজির। নিধিকে সুন্দর করে সাজিয়ে নীরবের পরিবারের সামনে আনা হলো। নিধি এখনও কান্না করছে। নিধিকে দেখে নীরবের পরিবার তো বেশ খুশি হয়ে যায়। আজকাল এমন পর্দাশীল মেয়ে পাওয়া তো আর চারটেখানি কথা নয়। নীরব নিধিকে উদ্দেশ্য করে দুম করে বলে উঠল,
আচ্ছা, আপনি এত কান্না করছেন কেন? আপনার কি কোনো বিশেষ কাউকে মনে পড়ছে?
নীরবের কথাটা শুনে নিধি চমকে উঠল। এই কণ্ঠস্বরটা তো আর বেশ চেনা। নিধি ঘোমটার আড়াল থেকে নীরবের দিকে তাকিয়ে পুরো শকড হয়ে যায়। নিধি এবার বুঝতে পারল নীরব তার সাথে কাল রাতে মজা করেছে। আসলে নীরবের পরিবারই তাকে দেখতে আসবে। নিধি নীরবের দিকে অগ্নিদৃষ্টি নিয়ে তাকিয়ে ফিসফিস করে বলল,
এত বড় বজ্জাত ছেলে কি করে হয়? তোমার এই বজ্জাতগিরি আমি পরে ছুটাবো।
নিধির ফিসফিস করে বলা কথাটা নীরবের কানে আসতেই নীরব দাঁত বের করে হেসে দিল। তারপর আর কি, নীরব সেই দিনই নিধিকে বিয়ে করে নিজের বাড়ি নিয়ে এলো। সত্যি জীবনে একটা পর্দাপতি পাওয়া ভাগ্যের ব্যাপার। নীরব আর নিধির জন্য দোয়া করবেন, তারা যেন সবসময় এমন খুনসুটিতে মেতে থাকতে পারে।